আপনার মতো নেতা ফেতার কথায় আমি হক কথা থেকে সরে যাব না ইনশাআল্লাহ। আপনি বলেন সুদ কি হালাল? সুদ কি হালাল নাকি?
দরকারটা কি? আপনাকে এখানে আছে নামাজ পড়াইলেন, আপনি নামাজ দেখে কথাবার্তা বলবেন, শেষ। আপনি আমার দিকে ক্লিক করে এই পর্দা নিয়ে এটা নিয়ে আমার মেয়ে ব্যাপারটা করে আর আমার স্ত্রীটা
আমাকে এখানে বসাইছেন হক কথা বলার জন্য, সত্য কথাগুলো বলার জন্য। কোরআন ও হাদিস থেকে যেই কথাগুলো সত্য আসবে আমি বলবো ইনশাআল্লাহ।
আপনি আমার মেয়ে এদিকে হাত তোলা
আপনি বলেন হারাম, আপনি বলেন এটা কি হালাল? কত মানুষ হারামের টাকা পয়সা দিয়ে বিশাল অট্টালিকা তৈয়ার করেছে, বিশাল বাড়ি গাড়ি তৈয়ার করেছে, বিশাল বিশাল গাড়ির মালিক হয়েছে, সব কিছু হারামের টাকা দিয়ে তৈয়ার হয়েছে। আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। বন্ধু, কখনো আপনি দেখবেন হারামের টাকার ভিতরে আরাম নাই। হারাম যেই ব্যক্তি খাবে ওই ব্যক্তির জীবনে কোনো শান্তি নাই, ওই ব্যক্তির জীবনে কোনো সুখ নাই, ওই ব্যক্তির জীবনে কোনো শান্তি নাই। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম যেই ব্যক্তি খাবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। তাহলে যেই ব্যক্তি দুনিয়াতে থেকে হারাম খাবে, যেই ব্যক্তি জি
থামেন, আপনি আমার দিকে চাই শুধু হারাম আলোচনা কেন করতেছেন? আপনি গত জুমায় হারাম আলোচনা করেছেন, আজকে আবার কেন আপনি আমার দিকে চাই হারামের কথা বলতেছেন? আপনি আবার বলতেছেন যারা হারাম খায় অনেক কিছু মালিক হয়ে গেছে, কারণ কি?
হ্যাঁ, আপনি দেখেন বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন,
ঠিক আছে, তো আপনি আমার
আপনি বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন না, মানুষ আজকে হারামের টাকা দিয়ে বাড়িঘর সব কিছু করতেছে, কিন্তু আপনি কেন বাধা দিলেন আমাকে? আপনি কেন বাধা দিবেন? আমি আমার মতো আলোচনা করব, আমি কোরআন ও হাদিস থেকে সঠিক কথা বলবো ইনশাআল্লাহ। আমি কোরআন ও হাদিস থেকে সঠিক কথা বলবো। আপনি তাকিয়ে দেখেন আজকে বাংলাদেশের ভিতরে কত মানুষ লক্ষ লক্ষ টাকা হারামের টাকা দিয়ে মানুষ বাড়িঘর করতেছে, টাকা পয়সা দিয়ে গাড়ি বাড়ি করতেছে। আপনি কেন বাধা দিবেন আমাকে? আপনি কে বাধা দেওয়ার? আমি সঠিক কথা বলে যাব, আমি সঠিক কথা বলে যাব। আপনি তাকিয়ে দেখেন, আজকে দেখেন না চারিদিকে, বাংলার দিকে তাকিয়ে দেখেন, মানুষ হারামের টাকা দিয়ে বিশাল অট্টালিকা করছে, তাদের কপালে শান্তি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারামের টাকা পয়সা যারা খাবে তাদের জীবনে শান্তি আসবে না, সুখ আসবে না, কখনো শান্তি আসতে পারে না। বলেন, বলেন, আপনি বলেন।
সবাই শোনেন, হযরত গত জুমায় তিনি হারাম আলোচনা করেছেন।
হ্যাঁ, আমার হারামের আলোচনা আসবে, আমি করবো ইনশাআল্লাহ কোরআন ও হাদিস থেকে।
করবেন এবং আপনারা এই মাইকটা পাইলে কোনো হুঁশ থাকে না আমাদের দিকে চাইয়া।
আমি কোরআন ও হাদিস থেকে সঠিক কথা তুলে ধরবো। আপনার সমস্যা কি?
আপনার
আপনার সমস্যা কি?
আপনার দরকার নেই আমাদের।
আমার কোরআন ও হাদিস থেকে যা আসবে আমি তা সত্য প্রচার করে যাব। আপনি চারিদিকে তাকিয়ে দেখেন না, আজকে বাংলার জমিনে বিশাল অট্টালিকা তৈরি করছে হারামের টাকা দিয়ে, মানুষের টাকা মেরে দিয়ে, টাকা পয়সা মেরে দিয়ে বাড়িঘর।
শোনেন শোনেন, আজকে আপনি অনেকদিন ধরে জুমার দিন বসলে আজকে আপনি হারাম নিয়ে গীবত নিয়ে আমার মেয়ে ব্যাপারটা করে রেখে আপনি কি করছেন? গত জুমার আগের জুমা আপনি আমার মেয়ে এদিকে হাত তোলা করে
আপনি বলেন হারাম, আপনি বলেন এটা কি হালাল?
করেন বলেন, আপনি বললেন কি যে মেয়েটা আমার এলাকার মধ্যে আমার একটা সুনাম আছে, আমার মেয়ে ব্যাপারটা করে, আপনি আলোচনা করলেন কি যে কিনা ব্যাপারটা করবে ওই ব্যক্তির পিতামাতা জান্নাতে যেতে পারবে না।
হ্যাঁ অবশ্যই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আমি কি বলেন, আপনি কেন আমার সামনে
এটা আমার কথা নয়, রাসূলের কথা।
আমার মেয়ে পর্দা করেন, আপনি কেন পর্দার আলোচনা করলেন? আপনি অন্য আলোচনা করতেন, নামাজ নিয়ে করতেন, জাহান্নাম নিয়ে করতেন। আপনি
কে পর্দা করা কি ফরজ না? পর্দা করা কি ফরজ না?
হুজুর আপনি আলোচনা করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের কঠিন ময়দানে দাইয়ুস কখনো জান্নাতে যাবে না, আর যারা বেপর্দা চলবে তাদের বাবা মা কখনো জান্নাতে প্রবেশ করতে পারে না, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
হুজুর আপনি আলোচনা করেন। আপনি বাইরে হন।
আমি দেখবো কেমন থাকে, আমি দেখবো, আমি যাচ্ছি।
আপনি আমাকে এখন বিদায় করে দেন, আমি এখন চলে যাব ইনশাআল্লাহ।
আমি দেখবো
চাকরির পরও আমি করি না ইনশাআল্লাহ।
আপনি মিম্বার
রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আপনার মতো নেতা ফেতার কথায় আমি হক কথা থেকে সরে যাব না ইনশাআল্লাহ।
আপনি মিম্বারের মধ্যে বসলে আপনি এই সমস্ত আলোচনা করেন কেন? কারণ কি আপনি এই ব্যাপারটা, এই গীবত, এই সুদ, আমি কি করি একটু মানুষদেরকে উপকার করি আর কি, যারা চলতে পারে না। আমি কিছু
সুদকে আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, সুদ হারাম।
আপনি আপনি আমাকে একদিন
আপনি সুদ খাইলে আপনার বিরুদ্ধে লাগবেই, আপনার গাও লাগবেই।
আমাকে একদিন বলতে বললেন যে আপনি ওই অমুক কেসের সামনে সুদ খায়, আপনি বিভিন্ন কথা বলছেন, আমি সুদ খাই সেটা আমার বিষয়, আপনি সুদ নিয়ে আলোচনা করেন, পর্দা নিয়ে আলোচনা করেন,
আপনি বলেন সুদ কি হালাল? সুদ কি হালাল নাকি?
দরকারটা কি? আপনাকে এখানে আছে নামাজ পড়াইলেন, আপনি নামাজ দেখে কথাবার্তা বলবেন, শেষ। আপনি আমার দিকে ইঙ্গিত করে এই পর্দা নিয়ে, এটা নিয়ে আমার মেয়ে ব্যাপারটা করে আর কি, আমার স্ত্রীটা
আমাকে এখানে বসাইছেন হক কথা বলার জন্য, সত্য কথাগুলো বলার জন্য। কোরআন ও হাদিস থেকে যেই কথাগুলো সত্য আসবে আমি বলবো ইনশাআল্লাহ।
না না এগুলা।
এই আপনি বাইরে হন মসজিদ থেকে। হুজুর আপনি আলোচনা করেন, আপনি বাইরে হন, আপনি আলোচনা করেন।